হ্যালো সোনারা, সবাইকে গুড ইভিনিং। তো সবাই কেমন আছো জানিও। আজকে তো থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমি কোথায় এসেছি, আজকে আমার স্বপ্ন পূরণ করতে। চলো তো সব আগে সবাইকে গৌরী কুইন চ্যানেলে সবাইকে welcome. যত আমার পরিবারের ইউটিউবে সবাই সদস্য আছে সবাইকে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আজকে দিনটা আমার জন্য খুব স্পেশাল একটা দিন, খুব খুশির দিন আজকে, মানে বলে বোঝাতে পারবো না এতটা খুশি, এতটা স্বপ্ন আমার পূরণ করতে পারবো আমি জীবনেও ভাবতে পারিনি যে আমিও এত খুশি, হাসি খুশি সব কিছু আমিও থাকতে পারবো আর এক জায়গায় এরকম জায়গায় একটা আসতে পারবো। তো চলো সব কিছুই বলবো, তোমরা ব্লগের মধ্যে থাকো অবশ্যই। আমি এখন দেখো চলে এসেছি আগে একটু সোনারপুরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে যাব আমি বারুইপুরে শোরুমে একটা স্কুটি কিনবো বলে ভেবেছি, তোমরা তো দেখলেই, তার আগে একটুখানি দেখিয়ে দিয়েছি। তো আমি তার জন্য তোমাদের বললাম 5 মিনিট দাঁড়াও, আগে খেয়ে নিই, দিয়ে তোমাদের সাথে কথা বলবো। খাওয়া দাওয়া করে নিয়ে চলে যাবো বারুইপুরে। কী কী খাওয়া দাওয়া করেছি সেটা বলে নিই চলো। আজকে মাটন, ডাল আর একটা তোমার চাটনি, পাঁপড়, একটা চিপস ছিল আর একটা শুক্তো ছিল। এগুলো খাওয়া দাওয়া করে গাড়ি বুক করে চলে গেছি। এবার সোজা বারুইপুরের যাচ্ছি, বারুইপুরের শোরুম থেকে আর কি আমি স্কুটিটা নেব। আর আমি স্কুটিটা নেব ক্যাশে, কোনো এমআই টেমআই কোনো কিস্তি এসব দিকে আমি যাব না। আজকে আমার এসবগুলো আমার পছন্দ হয় না যে ওই ধারে পাকিতে কিছু জিনিস কেনা, পরে প্রচণ্ড টেনশন হয়, প্রচুর চিন্তা হয় যে কী করে শোধ করবো না, তার জন্য পুরো ক্যাশেই জিনিসটা কিনবো আমি। তো চলো বাইকের শোরুমে যাই, গিয়ে দেখি কোনটা নিব না নিব। তো আমি যেতে যেতে না আমি দুটো শোরুমে দেখেছিলাম, তো একটা থেকে জিনিসটা নেওয়াটা দেখবো সঠিক না, দেখে শুনে নেওয়াটা ভালো। প্রথমে এখানে এসেছিলাম, এখানে পছন্দ হয়ে গেছিলো একটা, তারপর আর একটা শোরুমে গেলাম, ওখানেও গেলাম, তো ওখানে অতটা ভালো লাগলো না। তো ওখানকার দামটা কম ছিল, দামের জন্য কোনো প্রবলেমই ছিল না। এখান থেকে দেখো ওখানে চলে গেছিলাম। তো আমি যেটা নিয়েছি সেটা অনেকটাই দামটা নিয়েছে একের ওপরে আর কি। তো তোমরা যদি কমেন্টে করো তো অবশ্যই তোমাদের আমি বলে দেবো। আমি দেখো এই স্কুটিটা নিয়েছি, স্কুটিটার কালারটা আর স্কুটিটা কেমন হয়েছে আমার একটু কমেন্টে জানিও তোমরা সোনারা। এটা আমার একটা স্বপ্ন পূরণ, বুঝেছো? আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমারও একটা স্কুটি হবে, আমিও এত ভালো থাকতে পারবো, ঠিক আছে। একটা দিন এমনই গেছে আমার, তখন কি বলবো তোমাদের, মাটিতে শুয়েও দিন কাটিয়েছি আমি, না খেয়েও দিন কাটিয়েছি কলকাতায় এসে। কিন্তু আজকে আমি মানে এই আমার ইউটিউব থেকে তোমাদের ভালোবাসাতে আমি আজকে এই জায়গাতে এসে পৌঁছাতে পেরেছি, সবটাই তোমাদের ভালোবাসাতে। তোমরা যদি না ভালোবাসা দিতে তাহলে আমি আর আজকে এই দিনটা আমি দেখতে পারতাম না, আর এই খুশিটাও আমি মানে পেতামই না আর কি। এই যে আমার মেয়ে গাড়িতে উঠে একটু দেখলো, তারপরে ক্রিসও আছে, ও তো জানো ও তো আমাদের একটা এখন পরিবারের সদস্যই হয়ে গেছে।
এখন আমরা আগে পরিবারে ছিলাম দুজন, আমি আর আমার মেয়ে, আর আমার পরিবারে আর একটা নতুন সদস্য বেড়েছে, তোমরা তো জানো সবাই, এর নাম হলো ক্রিস। তো কে হয় না হয় সবই জানো তোমরা, আর বললাম না আগে। তো খুবই একটা ভালো, খুব ভালো। তো চলো স্কুটিটা আমাদের বাইরে বার করে দিয়েছে, মানে শোরুম থেকে সব কিছু পেমেন্ট, কাগজ ফাগজ, সিগনেচার সব কিছু কমপ্লিট করে করতে করতে আমাদের পুরো 8টা 8:30 বেজে গেছে। তো এই যে শোরুমটা বাইরে থেকে দেখিয়ে দিলাম। তো চলো দেখা হচ্ছে আবার। আমি গাড়ি চালাতে পারি, অনেক দিন আগে শিখেছি, এখন আবার আমাকে প্র্যাকটিস করতে হবে। আমি তো পারবোই না, ক্রিস চালাবে। ক্রিস বলছে পারে, জানি না কি করে এখন বাড়ি নিয়ে যাবো। বাড়ি
ক্রিস বলছে পারে,
ক্রিস বলছে পারে না, ক্রিস পারে। এ আসতে দেখি, ইয়ে মেরে দিস না যেন। এর মজা দেখো মিষ্টুর, এই কালারটাই ভালো লাগছে ওইটার থেকে, না ওই সাদাটার থেকে এটাই ভালো লাগছে। এর আগে একটা পছন্দ করেছিলাম বন্ধুরা, সেটা তো নিইনি।
এই তো উঠেছি।
আরে আস্তে আস্তে হবে, এখন নতুন নতুন বলে এরকম মনে হচ্ছে। এ কাকুটা কে? মুখটা দেখি তো। তো বন্ধুরা দেখলে তো গাড়িটা নিয়ে এলাম, আমরা তো র্যাপিডো বুক করেছিলাম, আর ক্রিস গাড়িটা চালিয়ে এসছে একা, আর মিষ্টু আমি র্যাপিডো করে এসেছি। তারপরে চলে এসেছি পাটুলিতে, কেননা গাড়ির ওখানে তো এখনও জানো নাম্বার প্লেট ফ্লেট কিছু হয়নি। তারপরে আমার ইয়েও নেই, ওই যে কী বলছে ওটা না,
লাইসেন্স।
লাইসেন্স, সরি লাইসেন্সও করা নেই, লাইসেন্সটা করতে দিয়ে দেবো আর কি। তো বলেছিলো রাত্রির 12টা পর্যন্ত আজকে ছাড় আছে, যত ইচ্ছা ঘুরে নাও, যেখানে ইচ্ছা যেতে পারো। তার জন্য পাটুলি চলে এসেছি ঘুরতে, একটু চা খেতে, একটু কাবাব খাবো, একটু ঘুরবো ফিরবো। নতুন গাড়ি বলে কথা, একটু না ঘুরলে হয়। আর আমাদের ক্রিস কিন্তু খুব ভালো গাড়ি চালায়, আমাদের দুজনকেই নিয়ে এসেছে পিছনে বসিয়ে। ও মোটামুটি ভালো জানে, আমাদেরকে শিখতে হবে একটু। অনেকদিন আগে চালিয়েছি তো এখন পুরোটাই ভুলে গেছি, এখন ব্যালেন্সটা ঠিক করতে পারছি না, ভয় ভয় লাগে, একটা ভয় হয় না সেটা আর কি, তাছাড়া কিছুই না, একটু ভয় তো সবারই লাগে না। তো চলো এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে ঘুমু ঘুমু করবো। আজকে সারাদিনটাই কেটে গেল। দেখো পাটুলিটা একবার দেখিয়ে দিলাম। আর আমাদের এখানে আনতে গেছে ক্রিস কাবাব, কাবাবটা খাবো, খেয়েই বাড়ি চলে যাবো একটু বসে। তার আগে প্রথমে চা খেয়েছিলাম। বন্ধুরা কিন্তু জানাবে আমার বাইক স্কুটিটা কেমন হয়েছে, সরি স্কুটিটা। আর এ দেখো চলে এসছে আমাদের এখন কাবাব, চলো কাবাবটা খাই, টেস্ট করে দেখি টেস্টি টেস্টি নাকি, কিন্তু খুব টেস্টি ছিল। আর এমনিতে আমার যা গালে ব্যথা এখন দাঁতে, তো আমি খেতেই পাচ্ছিলাম না, আজকে দাঁতে ডাক্তারও দেখানো হয়ে গেছে। তো ওই যে আমার মেয়েও খাচ্ছে, আজকে আমার মেয়ে আর আমি একই টপ পরেছি, দেখেছো কুইন।
তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লেগেছে তোমরা যেন অবশ্যই কমেন্টে জানিও। তবে এখনও ব্লগটা শেষ হয়নি, তোমরা এখনও দেখতে থাকো। তো আজকে তো আমি সত্যি করে খুব খুশি, সব খুশি। তো চলো এবার বাড়ি যাচ্ছি, সবাই ভালো থেকো, গুড নাইট। এই যে ক্রিস গাড়ি চালাচ্ছে, আর এই দেখো পাটুলির রাস্তা। এবার আমি ভাবতে পারিনি যে ক্রিস এত ভালো গাড়ি চালায়। আমার তো প্রথম প্রথম খুব ভয় লাগছিলো গাড়িতে উঠতে, যে আমি বললাম যে পারবি তো? বলছে আরে বাবা আমি পারি, তুমি চাপো না। তাই বলে আর কি চেপেই পড়েছি, সাহস নিয়ে চেপে পড়েছি, অনেকটা সাহস তো আমার, তার জন্য ভগবানের নাম করে যে যা হবে হবে, চলো। তো চলো বন্ধুরা, বাই, টাটা। ভালো লাগলে একটা লাইক করো, পাশে থেকো।